শহর শিলিগুড়ির গরিবের ডাক্তার স্বপন রায়ের সাথে দেখা করলেন বিধায়ক শংকর ঘোষ। দীর্ঘ 23 বছর ধরে বিনামূল্যে চিকিৎসা প্রদান করে চলেছেন শিলিগুড়ির উত্তর একটি সালের বাসিন্দা চিকিৎসক স্বপন রায়। নিজের বাবাকে সঠিক চিকিৎসা না দিতে পারায় প্রাণ হারায় চিকিৎসক স্বপন রায়ের বাবা। তখন থেকেই মনে জেদ নিয়ে চিকিৎসক হয়ে গরিব মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসা দেওয়ার লক্ষ্যে ঠিক করেন তিনি। এখনো তিনি টিনের চালের বাড়িতে থাকেন, তবুও শিলিগুড়ি সহ বিভিন্ন এলাকায় গিয়ে বিনামূল্যে চিকিৎসা করে সকলকে সুস্থ করে তোলেন। কিন্তু এখনো পর্যন্ত সরকারের থেকে কোনো রকম সাহায্য পাননি তিনি। আজ 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনে হঠাৎ সেই গরিবের ডাক্তারের বাড়িতে হাজির হলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এদিন দেখা করার পাশাপাশি ওনার হাতে একটি অক্সিমিটার তুলে দেন বিধায়ক। এদিন তিনি জানিয়েছেন, বহু বছর ধরে বিনামূল্যে পরিষেবা দিয়ে আসছেন গরিবের চিকিৎসক। সব রকম ভাবে ওনার পাশে রয়েছি আমরা। অবিলম্বে সরকারের সাথে কথা বলে ওনার জন্য কিছু ব্যবস্থা করে দিতে চাই।
দেখুন, আমি ওনার কথা অনেক শুনেছিলাম, তো একদিন দেখা হয়েছিল, তো আমি সেদিনই বলেছিলাম যে আপনার বাড়িতে আমি যাব। আমার ভীষণ ভালো লাগে যারা মানুষের জন্য কাজ করে। শত অসুবিধা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, আর্থিক পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও 23 বছর ধরে ভ্রাম্যমাণ প্রাথমিক চিকিৎসা দেওয়া, অনেক রোগীরা আছেন যারা বিভিন্ন জায়গায় তারা সুস্থ না হয়ে এখানে যখন আসেন তারা সুস্থ হয়ে ফিরে গেছেন। এরকম একজন ডাক্তার মানুষের কাছে আমি আসতে পেরে আমি গর্ব অনুভব করছি এবং ভবিষ্যতে ওনার পাশে যতটুকু সম্ভব ব্যক্তি হিসাবে সেটা সহযোগিতা করব। সরকারের কাছেও আবেদন করব, মানুষের কাছেও আবেদন করব। এই ধরনের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, বাঁচিয়ে রাখা, তাদের কাজের সুযোগ বিস্তার করা, পরিধি বাড়ানো, এটা মনে হয় সমাজের কাজ। নিশ্চিতভাবে সমাজের অন্যরাও।